সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন মোস্তফা খান সফরী, তিনি একজন রাজনীতিক। বাম দিকে আছেন সিনিয়র সাংবাদিক ওবায়দুল্লাহ বাদল। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এ শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২১ আগস্ট ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ ব্যর্থতা প্রকাশিত হওয়ার ভয়ে সরকার বিএনপির কর্মসূচিতে বাধা দিচ্ছে। ২০১২ বাজার আবার অস্থির, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে টিসিবিকে কাজে লাগাচ্ছে না সরকার। ২০১৩ প্রধানমন্ত্রীকে অপপ্রচার বন্ধের আহ্বান ফখরুলের। ২০১৪ প্রশাসনে অন্যায্য হস্তক্ষেপ থামছে না। ২০১৫ নেতাদের কারাগারে পাঠিয়ে নেতৃত্ব শূন্যের ষড়যন্ত্র চলছে, খালেদা জিয়া। ২০১৬ টাঙ্গাইলে বন্দুকযুদ্ধে দুই যুবক নিহত। ২০১৮ ভোলায় তোফায়েল আহমেদ, বিএনপি ক্ষমতায় গেলে প্রথম দিনেই লক্ষ মানুষ হত্যা করবে। ২০২১ ৫ কোটি টাকার ইয়াবাসহ যুবলীগ নেতা আটক। ২০২২ বাবার লাশ ফেরত দেন, একটু ছুঁয়ে দেখতে চাই, মায়ের ডাকের মানববন্ধন।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথির মুখ থেকে। শুরুতেই যাচ্ছে মোস্তফা খান সফরী, আপনার কাছ থেকে জানতে যাচ্ছি ২০০৯ সালের একটি খবর, ব্যর্থতা প্রকাশিত হওয়ার ভয়ে সরকার বিএনপির কর্মসূচিতে বাধা দিচ্ছে। এই যে রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেয়া, এই সংস্কৃতি বা এই বাধা কেন, কিসের ভয় ছিল?
৮-এর যে নির্বাচনটা হলো, সেই নির্বাচন নিয়েও কিন্তু একটা বিতর্ক তো ছিল, যদিও অংশগ্রহণ হয়েছে। আওয়ামী লীগ সরকার গঠন করার পরেই আপনি জানেন যে মানে বিডিআর একটা ঘটনা ঘটেছে। আর সরকার গঠন করার, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরে এবং সরকার গঠন করার পরে এই স্বল্প সময়ের মধ্যে আপনি সারা দেশে বিএনপি, বিশেষ করে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়ি ঘর ভাঙচুর, ধন সম্পদ দখলের একটা হরিলুট চলছে। তো একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপি সেটার প্রতিবাদ করছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ হচ্ছে, জনগণ সহ দেশবাসীকে আমরা জানানোর চেষ্টা করেছি মিছিল মিটিংয়ের মাধ্যমে, সেটা যাতে জনগণ জানতে না পারে সঠিকটা, সেই কারণে সেই সময় এই ব্যবস্থাটা গ্রহণ করছে। যে
এটি কি গণতান্ত্রিক রাজনীতিতে প্রতিবাদ করবার তো সুযোগ থাকার কথা ছিল, সেই সুযোগ কেন দেয়া হচ্ছিল না, বাধা দিচ্ছিল কেন?
সেটা তো ধরেন এখন আমরা বলছি যে এই সরকার, তারা যারা নয় ক্ষমতা আসছে তারা পরবর্তীতে পুরা Bangladesh ও পুরো পৃথিবীতে ফেসিস্ট সরকার হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। তো তাদের আচরণটা তো শুরু হয়েছে 2009 থেকে, তখন থেকেই সে সব কিছু নিয়ন্ত্রণ করার, কণ্ঠ রোধ করার কিন্তু চেষ্টা করেছে। এবং ধরেন একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি তখন সবেমাত্র বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হয়েছি ছাত্রদল থেকে বিদায় নিয়ে। তো তখন যে আমরা রাস্তায় নেমেছি, আমরা কিন্তু খুব শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে নেমেছিলাম। যার যা ঘটছে জনগণের বিপক্ষে, দেশের বিপক্ষে, সেগুলো আমরা ধরিয়ে দিতে চেয়েছিলাম যে এটা সঠিক না। তো এটা তো একটা রাজনৈতিক দলের দায়িত্ব, বিশেষ করে বিরোধী দলের। আমরা সেই কাজটাই করছিলাম। আমরা যাতে সেটা করতে না পারি, যাতে আমাদের কণ্ঠ রোধ করা হয়, সেই কারণে নানা রকম অত্যাচার, নির্যাতন, মামলা মোকদ্দমায় কিন্তু আমরা তখনই শিকার হয়েছি, এটা সবাই জানে।
যে কোনো রাজনৈতিক দলের তো গণতান্ত্রিক অধিকার, বিশেষ করে গণতন্ত্রে প্রতিবাদ থাকবে এবং কথা বলবার স্বাধীনতা দিতে হবে, সুযোগ থাকতে হবে রাজনৈতিক কর্মসূচি পালনের। ২০০৯ সাল বা তার একটু আগে যদি যাই, তার আগেই কি এক ধরনের মানে মানসিকতা বা ওই সময় যারা সরকার গঠন করেছেন তাদের চিন্তাই ছিল যে তারা একটা সময় মানে বিরোধী দল বা রাজনীতি শূন্য করে ফেলবে দেশ, এরকম কোনো চিন্তা থেকেই এই পথে হাঁটা ছিল কিনা, আপনার কি মনে হয়?
২০০৮ সালের নির্বাচনের পর ২০০৯ সালে যখন নতুন সরকার গঠন করলো শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তখনই তারা আসলে এক ধরনের ফ্যাসিস্ট আচরণ শুরু করে দিল।
১/১১ সরকারের প্রেসক্রিপশনটি এরকম ছিল যে পরবর্তীতে যারা সরকার গঠন করবে তারা এ পথে হাঁটবে, তো বলার সুযোগ নেই।
তাদের আচার আচরণ দেখে মনে হয়েছিল যে ভোট আর লাগবে না, জনগণের কাছে যেতে হবে না। জনগণের কাছে যাওয়ার যদি মানসিকতা থাকে তখন কিন্তু তার আচরণ হয় এক ধরনের, হ্যাঁ, মানবিক আচরণ এবং জবাবদিহিতা নিশ্চিত করার একটা প্রচেষ্টা থাকে তাদের মধ্যে।
মানবিক আচরণ।
কিন্তু কেন জানি 2009-এর পর আওয়ামী লীগ যখন মানে সরকার গঠন করে, তাদের প্রত্যেকটি মন্ত্রী বা এমপি তাদের যে জনগণের সাথে সম্পৃক্ততা, সেটি থেকে তারা মূলত ছিল এক ধরনের বিচ্ছিন্ন এবং তাদের আচরণটাই ছিল এরকম যে আমরা পেয়ে গেছি, যতদিন খুশি ততদিন থাকবো এবং মানুষের যে মতের প্রতি, বিরোধী দলের প্রতি বা মানুষের জনগণের মতের প্রতি যে শ্রদ্ধা, সেটা তাদের মধ্যে আসলে তখন দেখা যায়নি। যে কারণে তারা দমন পীড়ন এটিকেই অস্ত্র হিসেবে তারা ইউজ করেছে। এই কারণে আর কি আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য সব কিছু মিলিয়ে পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
জি বাদল ভাই, ওই সময় কি মানে আসলে রাজনীতি শূন্য করে আমলা নির্ভর বা আমলাতান্ত্রিক রাজনীতির পথেই হাঁটা শুরু করেছিল কিনা?
ফ্যাসিস্ট 16 বছরে যে সরকার ছিল তাদের কিন্তু প্রশাসনকে ধ্বংস করার যে প্রথম মানে পদক্ষেপ, সেটি কিন্তু ছিল ওই জনতার মঞ্চ। মানে একটি সরকারের আমলা যারা প্রশাসন পরিচালনা করে, সরকারি কর্মচারী আচরণ বিধি অনুযায়ী তারা যে সরকার যখন থাকবে সেই সরকারের নির্দেশনা অনুযায়ী জনগণকে সেবা দিবে, তাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, প্রজাতন্ত্রের কর্মচারী।
তারা মূলত প্রজাতন্ত্রের কর্মচারী।
কিন্তু জনতার মঞ্চ যেভাবে মানে প্রশাসনকে রাস্তায় নামিয়ে মঞ্চ বানিয়ে একটি দলের প্রতি যেভাবে তারা সমর্থন করেছে এবং তাদেরকে ক্ষমতায় আনার জন্য যে প্রক্রিয়াগুলো করেছিল, সেটি তো মূলত আসলে সরকারি কর্মচারীদের কাজ না।
মানে আপনি কি মনে করেন যে নির্বাচনের পর এই যারা রাজনৈতিক টুলস হিসেবে ব্যবহৃত হয়েছে তাদেরকে এক ধরনের জবাবদিহিতা বা বিচারের আওতায় আনা উচিত ছিল
হ্যাঁ, সেটি তো অবশ্যই, কারণ ক্ষমতাসীন দলের টুলস হিসেবে কাজ করেছে কিন্তু সরকারি কর্মচারী, তারা প্রজাতন্ত্রের কর্মচারী, তাদের তো উচিত মানে জনগণের সেবা দেওয়া সংবিধান আইন কানুনের মধ্যে থেকে।
এবং তার চাকরির বিধিমালা মেনে চলা উচিত?
ইভেন চাকরির বিধিমালাতে এই কথাও বলা আছে যে সরকার যদি তাকে অন্যায্য বা অন্যায় নির্দেশনা দেয় সেটিও সে না মানার মতো সুযোগ আইনে দেওয়া আছে। কিন্তু গত 17 বছরে বা দীর্ঘদিনের রেওয়াজ, যখন যে সরকার থাকে, আমাদের কিছু আমলা, অসৎ আমলা, তারা আরও বেশি মানে নিজেদের প্রাধান্য বা নিজেদের কর্তৃত্ব নিয়ন্ত্রণের জন্য তোষামোদি।
সেই যে মনে করেন কুফল এখনো ভোগ করছি কিনা, সেই কুফলের মধ্যে আছে কিনা এখনো, আমরা কি বদলাতে পেরেছি?
24-এর গণ অভ্যুত্থানের পরেও আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি।
পরিবর্তন,
আগের সেই ভাবধারাটি এখনও আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ সচিবালয়ে এখনও যেমন আমাদের মিডিয়াতে যেরকম সেলফ সেন্সরশিপ এখনও শেষ হয়ে যায়নি, সেটি আছে, ওই রকম প্রশাসনে এখন যে সরকার আছে তারা কিন্তু আসলে কখনো বলে দেয় না যে এটি করতে হবে এটি করতে হবে।
বা এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না,
মানে নিজে, হ্যাঁ রাজনৈতিক সরকার না, কিন্তু নিজে থেকেই কেন জানি তারা যেটি করার কথা সেটি করছে না। তারা মানে সরকারে কিভাবে সরকার রাষ্ট্রপ্রধান খুশি হবে সেই বিষয়ে তাদের মনোযোগটা বেশি।
মানে এক প্রকার মোসাহেবি তোষামোদি
হ্যাঁ, এই ভাবটা এখনো আছে।
এখনো রয়েছে। তো এই ভাব থেকে যদি বেরোতে না পারি তাহলে আমাদের অভ্যুত্থানের যে স্পিরিট, যে লক্ষ্য, সেটি কি আমরা অর্জন করতে পারবো?
সেটি খুব কঠিন প্রশ্ন, এটি তো পারবো না, এটি মানে সবাই বলতে পারে, বাট সেই ভাবধারা থেকে মুক্ত হওয়ার জন্য যে ধরনের নেতৃত্ব, যে ধরনের সরকার, শক্তিশালী সরকার দরকার, সেটি আসলে একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ছাড়া সেটা সম্ভব হবে বলে মনে করি না।
আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। কিন্তু নির্বাচিত সরকার আসলেও তো সেই একই রাজনৈতিক ভাবধারার আমলাতন্ত্র বা একই রাজনৈতিক কৌশলেই চলবে। আপনার কি মনে হয় যে সেই জায়গা পরবর্তী যে সরকার আসবে পিছন থেকে অভিজ্ঞতা নিয়ে বা শিক্ষা নিয়ে তারা পরিবর্তন হবে?
আমার মনে হয় যে সামনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসুক তাদের উচিত 24-এর বিগত দিনের বিভিন্ন ঘটনা থেকে শিক্ষা নেওয়া এবং আমরা কি চাই, কি কারণে 24-এর গণ অভ্যুত্থান হলো, সেই কারণগুলো বিশ্লেষণ করে যারাই ক্ষমতায় আসুক তাদেরকে এই বিষয়টির প্রতি প্রাধান্য দেওয়া উচিত।
যে অন্তত দলদারি প্রশাসনে বা প্রজাতন্ত্রের মধ্যে দলদারি না করে, বিষয়টি এরকম।
হ্যাঁ, এই জিনিসটা খুবই জরুরি।
ওবায়দুল্লাহ বাদল, আরেকটি সংবাদের শিরোনাম আমাদের সামনে আছে, 2012 সালের একটি খবর, বাজার আবার অস্থির, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে টিসিবিকে কাজে লাগাচ্ছে না সরকার। এরপরে এখন দেখছি টিসিবিকে কাজে লাগিয়েও কাজ হচ্ছে না। এর কারণটি কি আসলে? সিন্ডিকেট শব্দটি মানে সেই আগে থেকেই
প্রত্যেকটি দেশের যারা আইন প্রণেতা হন তারা কিন্তু ব্যবসায়ী হন না। আমাদের Bangladesh এর দুর্ভাগ্য, আমাদের জাতি হিসাবে আমাদের দুর্ভাগ্য যে আমাদের সংসদে যারা আইন প্রণেতা, যারা নির্বাচন করেন, এদের টিআইবির এক রিপোর্টে বলা হয়েছিল যে 35%ই ব্যবসায়ী। এটা অনেক আগের গবেষণা, এখন হয়তো তার পরিমাণটা আরও বেড়ে গেছে। তো এখন যখন কোনো ব্যবসায়ী বাণিজ্যমন্ত্রী হন, যখন কোনো ব্যবসায়ী আইন প্রণয়ন করে ব্যবসা সংক্রান্ত বিষয়ে, তখন কিন্তু তারা জনগণের স্বার্থের চেয়ে তাদের নিজস্ব ব্যবসায়িক স্বার্থটি অগ্রাধিকার দেয়। সেই কারণে আমাদের দেশে এই 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দেখা গেছে যে যারা বাণিজ্য মন্ত্রী ছিলেন বেশিরভাগই কিন্তু ব্যবসায়ী নেতা এবং বিভিন্ন চালের ব্যবসায়ী, ডালের ব্যবসায়ী এবং চিনির ব্যবসায়ী, তারাই কিন্তু এই মন্ত্রণালয়ের কর্ণধার ছিলেন।
মানে দেখা গেছে যে চালের ব্যবসায়ী, ডালের ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসায়ী,
যে কারণে জনগণের চেয়ে তারা নিজেদের বিজনেস কিভাবে লাভ করা যাবে, কোথায় কিভাবে কাকে কাজ দিলে সিন্ডিকেট করে,
সিন্ডিকেটের নিয়ন্ত্রকই মন্ত্রণালয়ের নিয়ন্ত্রক হয়ে যায়।
মানে সবচেয়ে ভয়াবহ যে সিন্ডিকেটের শুরু সেটি 2012 সালে আপনি যে কথাটি বললেন তখন থেকেই।
হ্যাঁ,
তো যেহেতু তারা নিজেরা সিন্ডিকেট করে ব্যবসা করেছে, সেহেতু সরকারি যে একটি সংস্থা টিসিবি, যেটির মাধ্যমে স্বল্প আয়ের মানুষকে ন্যায্য মূল্যে জিনিস পণ্য দেওয়ার একটা সুযোগ ছিল, সেই সুযোগটি তারা কাজে কম লাগিয়েছে এই কারণেই যে
ন্যায্য মূল্যে পণ্য পাবে। মানে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটিকে অকার্যকর তারাই সিদ্ধান্ত নিয়ে করেছে।
অকার্যকর করে তারা সিন্ডিকেটের মাধ্যমে পাবলিকের পকেট থেকে হাজারো কোটি টাকা তারা লুটপাট করেছে সিন্ডিকেটের মাধ্যমে।
এখন তো আসলে সেই আইন প্রণেতারা নাই, এখন কেন তাহলে অস্থিরতা ফের?
কিন্তু
টিসিবির লাইন দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনার নজরে পড়েছে
ওই সিন্ডিকেটটা কিন্তু এই সরকার এসে ভাঙতে পারেনি।
এবং তারা স্বীকার করেছে,
তারা তো মানে যখন যে নির্দেশনা দিচ্ছে দেখা যাচ্ছে সেই নির্দেশনা কার্যকর হচ্ছে না, ফলে ওই সিন্ডিকেট কিন্তু এখনো আছে। ডিমের দাম হঠাৎ করে বেড়ে যাচ্ছে। এগুলো মূলত সিন্ডিকেটের কারসাজি। সিন্ডিকেট নির্ধারণ করে আমরা এই মাসে কোন পণ্যটির থেকে টাকা নিয়ে যাব, আবার এইটা সরকার নিয়ন্ত্রণ করলে বা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ন্ত্রণ করলে দেখা যায় 2 মাস পর আরেকটি পণ্যের প্রতি তাদের এই মানে প্রত্যেকবারই পাবলিকের পকেট থেকে তারা হাজারো কোটি টাকা নিয়ে যাচ্ছে।
মানে একটার পরে একটাই ঝোঁকে তারা। বাদল ভাই ধন্যবাদ। একই বিষয় মোস্তফা খান সফরী, আপনি তো একজন রাজনীতিক, আপনার কাছ থেকে জানতে চাই, বাদল ভাই যেটি বললেন যে আপনারা যারা রাজনীতি করেন আপনারাই সিন্ডিকেট লালন পালন করেন অধিকাংশ ক্ষেত্রে, এবং যখন যে রাজনৈতিক দলটি ক্ষমতায়িত হন আপনারা, আপনাদের কারণেই সিন্ডিকেটটি ভাঙা যায়নি,
জাতি কিন্তু দেখতে চায় যে 2000-এরও বেশি শহীদের রক্তের মধ্যে দিয়ে আজকে পরিবর্তিত Bangladesh. মানুষ সেদিন মনে করেন ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে রাস্তায় নেমে আসছিল ওই সরকারের পতনের জন্য। জনগণের আকাঙ্ক্ষা ছিল যে ওই সরকার পতন হইলে আমরা যে শোষণের মধ্যে ছিলাম মুক্তি মিলবে, সব কিছু থেকে মুক্তি মিলবে।
অনেক জায়গায় মানে মুক্তি মিলবে, সব কিছু থেকে মুক্তি না মিললেও বেসিক কিছু জায়গায় তারা স্বস্তি ফিরবে।
বিশেষ করে মানুষের যে ধরেন এই যে দ্রব্যমূল্য, যেটা আমাদের খুবই দরকার
মানে আমাদের মতো দেশে কিন্তু রাজনীতি শুরু হয় বাজারের ব্যাগ থেকে।
ব্যাগ থেকে, রাইট। তো সেখানে জি
আপনি রাজপথে কি করলেন, আপনি দেশের কয়টা রাস্তা বানালেন, কয়টা ব্রিজ বানালেন আর কয়টা বিমান কিনলেন, সেটা কিন্তু ফ্যাক্টর না। বাজারের ব্যাগ থেকে, আমাদের মতো দেশে বাজারের ব্যাগ থেকেই রাজনীতি শুরু হয়।
আমাদের তো ধরেন মৌলিক চাহিদাগুলোই মূল বিষয়। 2009 সালের পরের থেকে যারা এই দায়িত্বে ছিল তারা প্রত্যেকেই কোনো না কোনো কোম্পানির মালিক, ডাইরেক্টর, চেয়ারম্যান অথবা নিজেই স্বত্বাধিকারী। এই লোকগুলা বিভিন্নভাবে ওই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় অধিষ্ঠিত হয়ে গেছে। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, আপনি এই যে ধরেন ইউনূস সরকার এসে টিসিবি দিয়া এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, এটা তো সে পারবে না। কেন পারবে না? কারণ আপনি টিসিবির সরকারি কর্মকর্তা যারা বেশি আছে সব হইল ফেসিস্টের দোসর। একটা পণ্য 5 দিন, যেটা আমরা 5 দিন এটার দাম 10 টাকা বাড়াই দেবো বা 2 টাকা বেড়ে দেবো, তাইলে ওই 5 দিনে যেই অতিরিক্ত টাকাটা আসবে, এই টাকাটা এই সিন্ডিকেট সহ তাদের পিছনে যারা নেপথ্যে যারা আছে তারা নিয়ে যাচ্ছে। আঘাত করতে হবে ওই জায়গায়। আপনি ফুটপাতে যে লোকটা তরকারি বিক্রি করে বা খাবার বিক্রি করে, আপনি তার মধ্যে অ্যাকশন নিয়ে ওই ভ্রাম্যমাণ আদালত দিয়ে কিছু হবে না। এটা কোত্থেকে আসে, কিভাবে আসে, সেটা আপনার আইডেন্টিফাই করতে হবে।
মানে এই আইন প্রণেতা বা ক্ষমতার বলয়ের মধ্যে থেকেই কিন্তু সিন্ডিকেট হৃষ্টপুষ্ট হয় বা দীর্ঘস্থায়ী হয়। নানান সরকারের নানান ইতিবাচক উদ্যোগ দেখেছি। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালো উদ্যোগ ছিল, এরপরে বেগম খালেদা জিয়ারও অনেক উদ্যোগ ছিল। এই সরকার একেবারেই অরাজনৈতিক, ওনারাও ব্যর্থ হলেন, পারলেন না, স্বীকার করলেন, অন্তত স্বীকার করলেন যে আমরা পারিনি, ব্যর্থ হয়েছি। কারণ সরকার চাইলেই তো একা সফল হতে পারে না, সেজন্য নানান স্টেক আছে, ওনাদের সহযোগিতা দরকার। পরবর্তীতে যে সরকারটি আসবে সেটি একটি রাজনৈতিক সরকার হবে, নির্বাচিত সরকার। সেই রাজনৈতিক সরকারের মধ্যেও তো এরকম ব্যবসায়ীরা যদি ঢুকে পড়ে, তাহলে তো সাধারণ মানুষের বাজারের ব্যাগ ধীরে ধীরে তো ছোট হবে, খাবারের প্লেট থেকে আমিষ সরে যাবে। তাহলে কিসের জন্য রাজনীতি, কার জন্য রাজনীতি? আমরা তাহলে বদলালাম কোথায়?
না, আমরা বদলাই না, কিন্তু আমাদের বদলাতে হবে।
মনে করেন আপনাদের মতো যারা তরুণ রাজনীতিক বা যারা একটু ভালো রাজনীতি করেন, আপনারা বলেন, কিন্তু আপনারাও আবার ব্যর্থ হন, সবার আগে আপনারাই ব্যর্থ হন কেন?
না, ব্যর্থতা তো থাকবে, যে কাজ করতে যায় সে তো 100% সফল হবে না। আপনি জিয়াউর রহমান সাহেবের প্রসঙ্গ টেনেছেন, উনি কিন্তু প্রথম Bangladesh এ খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। 2003 সালে বেগম খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী, ওনার ওখানে আমরা গেলাম সবাই সিনিয়ররা ওনাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য। তো উনি অনেকক্ষণ আমাদের সময় দিয়েছে যে আমি মানে রাষ্ট্র চালাতে যাই তোমাদের সময় দিতে পারি না, তোমাদের সাথে কথা বলতে পারি না, আজকে তোমাদের সময় দেবো। ওনার মুডও ভালো ছিল, সময় ছিল, অনেক বিষয় আমাদের সাথে উনি শেয়ার করছে। আমরা তখন 14-15 টাকার চাল 2 টাকা বেড়ে 16 টাকা, কোনোটা 17 টাকা হয়েছে।
না,
এটা নিয়ে আমরা ওনাকে কথা বলেছিলাম যে ম্যাডাম এই চালের দামটা একটু মনে হয় 1-2 টাকা বেড়ে যাচ্ছে, এতে জনগণের উপর প্রভাব পড়ে। উনি বলল যে হ্যাঁ, এটাও আমি ফিল করতেছি, আমি চেষ্টা করতেছি, আমার চেষ্টার কোনো ত্রুটি নাই, তোমরাও দেখো কে মানে কোথাও কোনো রকম এরকম কারসাজি হয় কিনা, সাথে সাথে সরকারকে ইনফর্ম করবা। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, যত ধরনের বরাদ্দ দেওয়া লাগে, সাপোর্ট দেওয়া লাগে, সাবসিডি দেওয়া লাগে, এটা আমি দিব, তোমরা একটা ভালো পয়েন্ট আমাকে ধরিয়ে দিয়েছে। এবং উনি আমাদের সামনেই তখনকার রাজনৈতিক উপদেষ্টা হারিস চৌধুরীকে বললো যে তুমি ইয়াকে ডাকো, বাণিজ্যমন্ত্রীকে ডাকো বিকালের দিকে আমার সাথে কথা বলতে। এটা অনেক ভ্যালিড প্রশ্ন, ওরা যে বলছে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে, আমাদের সামনেই কিন্তু উনি ডেকে বলছে। তো ওনার সদিচ্ছার কোনো অভাব ছিল না। এখন ধরেন আপনি যদি জবাব দিয়ে আপনি সব জায়গায় থাকে, আমি তো বললাম আপনার সদিচ্ছা সততা থাকলে সব কিছু সম্ভব। আমাদের অনেক রিসোর্স আছে, আমাদের ম্যান পাওয়ার আছে, আমার তো ফেল করার কোনো সুযোগ নাই যদি আমি অসৎ না হই। তো এখন ধরেন এই সরকার ওই যে বললাম যে সিন্ডিকেট, উপরের মোড়কটা আপনি খুলে ফেলছেন, ভিতরে তো সবই রয়ে গেছে। আপনি করোনার সময় দেখছেন আওয়ামী লীগের লোক খাটের নিচে চালের বস্তা, তেলের ক্যান, খাবার, ডালের ইয়া সব বিভিন্ন জায়গায় ছিল। তো এটা কারণ তাদের ওই ইচ্ছাটা ছিল না যে জনগণের দুঃখ লাঘব করবে।
না,
পরবর্তীতে যদি নির্বাচিত সরকার আসে, আপনি কৈফিয়ত তলব করতে পারবেন, আপনি প্রতিবাদ করতে পারবেন, আপনার যে রাষ্ট্রের যে অধিকার সেটা আপনি চাইতে পারবেন।
রাজনীতিকরা সবসময় বলে আমাদের এটা করা উচিত, এটা করতে হবে, আমরা এটা করব, কিন্তু আমরা করেছি এর সংখ্যা কিন্তু কম।
না, সেটা নিশ্চয়ই, সেটার জন্য
এবং বাদল ভাইয়ের কিন্তু মানে উনি কিন্তু তুলেছেন ওই জায়গাটি যে আসলে ব্যবসায়ীরা যখন আইন প্রণেতা হয়ে যায় তখন জনগণ বাইরে চলে যায়, ব্যবসাটা প্রধান হয়ে যায় এবং এই সিন্ডিকেট ফুলে ফেপে বড় হয়।
কতিপয় লোককে এই জিনিসটা সরবরাহ করার দায়িত্ব দেন, সে তার মতো করে আইন করে। আপনি জানেন মানে কি জানি না, আপনি এই বিএসটিতে আমি আমার একটা কাজে, ব্যক্তিগত ব্যবসায়িক কাজে গিয়েছিলাম, সেখানে এটার বোর্ড মেম্বার কারা জানেন? বসুন্ধরার মালিক, প্রাণের মালিক, স্কয়ারের মালিক। তো এরম যদি আপনি একচেটিয়া মনোপলি কাউকে দেন, তারা আইন তৈরি করে, ওর চেয়ারম্যান হলো পুতুল।
না, সেটি তো মন্ত্রণালয়ের কাজ, মন্ত্রী তো পারেন না, এখানে মনে করেন বিএসটিআই তারা স্টেক হিসেবে হয়তো সদস্য থাকতেই পারে, তারা যেহেতু তারা বিগ স্টেক, তারা এগুলো এন্টারপ্রেনার বা উৎপাদক, তো সেই জায়গা থেকে ওনারা এটা বোর্ড মেম্বার হতে পারেন, ওনারা হতে পারেন, কিন্তু না না পলিসি
তো না না আমি বলছি, না না আমি বলছি, আমি না, ওনারা হতে পারে, আমার হতা নিয়ে সমস্যা না, তো পলিসি নিয়ে সমস্যা, দামটা তারা নির্ধারণ করে
তো তারা সেট করে না, পলিসি তো গভর্নমেন্ট সেট করে।
না, তারা ওই ভোট করে,
না, বোর্ড করবে কিন্তু গভর্নমেন্ট না, গভর্নমেন্ট না না না, তারা প্রস্তাব করতে পারে, কিন্তু সেটি পাশ করে কে?
গভর্নমেন্ট এক্সিকিউট করে, ভোট করে না, পাস তো করে সরকার, হ্যাঁ মন্ত্রণালয় করে, কিন্তু
সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় বলতে তো একেবারেই মন্ত্রীর ঘাড়ের উপরে যায়,
মন্ত্রীর ঘাড়ে তো পড়ে, মন্ত্রী তো সর্বশেষ ব্যক্তি,
সর্বশেষ না, উনি তো চাইলে একেবারে বাতিল করে দিতে পারেন। এখন স্কয়ার গ্রুপ বা আদার্স যে গ্রুপগুলোর কথা বললেন, তারা এন্টারপ্রেনার হিসেবে সেই জায়গায় থাকবে, এটি স্বাভাবিক, কারণ তাদেরকে সেই জায়গায় রাখার একটা ইতিবাচক দিকও আছে যে তাদেরকে অন্তত জবাবদিহিতা করা যায়, ধরা যায় বা তাদের সাথে আলোচনা করা যায়। কিন্তু যদি আইন প্রণেতা, যিনি একেবারে আপনি বললেন না শেষ মানুষটা যিনি, তিনি যদি সৎ হন, তিনি যদি ব্যবসায়ী মানসিকতার না হন, তিনি যদি সিন্ডিকেটকে হৃষ্টপুষ্ট হবার সুযোগ না দেন, তাহলে কি ওই বোর্ড মেম্বারদের সুযোগ আছে? জায়গা থেকে হয়
সুযোগ নাই, কিন্তু ধরেন আইন আছে, প্রয়োগ নেই।
প্রয়োগ করবে কে?
প্রয়োগ করবে রাষ্ট্র,
প্রয়োগ তো ব্যবসায়ীরা করবে না, তার মানে তো রাষ্ট্র আপোষ করবার কারণেই
না রাষ্ট্র করবে না, আপোষ করে কোনো ক্ষেত্রে করে, কোনো ক্ষেত্রে করে না, কোনো ক্ষেত্রে সে পারে না।
না না,
ধরেন বসুন্ধরা আপনাকে অনেক প্রোডাক্ট বাজারে দেয়, এই যেগুলোর কথা বলে ওরা অনেক প্রোডাক্ট বাজারে দেয়, কিন্তু সরকার যদি কারো ধরেন কোনো অন্যায় গলা চেপে ধরে, তারা বন্ধ করে দেয় সরবরাহ।
রাষ্ট্রের চেয়ে শক্তিশালী কিছু নাই।
না, রাষ্ট্র তো অবশ্যই শক্তিশালী।
এটি হচ্ছে কি, মানে এটি হচ্ছে দায় এড়ানোর যে সংস্কৃতি, তার ধারাবাহিকতা, যে বন্ধ করে দেয়, তা বন্ধ করে দেয়, আপনি তাদেরকে আইন প্রয়োগ করেন তাদের উপরে, সেটি তো করে না। দেখা যায় যে রাষ্ট্রের যারা দায়িত্বশীল, যাদেরকে আইন প্রয়োগ এবং প্রণয়ন করবার দায়িত্ব জনগণ ভোটের মাধ্যমে দেয়, তাদের আপোষের কারণেই তো এটি হয়। সেটিই বাদল ভাই বারবার বলবার চেষ্টা করেছেন।
না, আমি আরেকটু সাপ্লিমেন্ট করি যে সফরি ভাই যে কথাটি বলছেন যে বিভিন্ন স্টেক হোল্ডারের কথা, ঠিক আছে, কিন্তু মিনিস্টার যিনি হবেন তিনি যদি ব্যবসায়ী হয়ে যান তাহলে তো ওই স্টেক হোল্ডারের সাথে সে একমত হয়ে যাবে।
একটু প্লিজ,
এই জন্য আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত যে আমরা কাদেরকে নমিনেশন দিচ্ছি, কারণ আমাদের Bangladesh এর সংস্কৃতিতে বড় বড় দুই দল যে প্রার্থী দাঁড় করায় দেখ, দেখা যায় আমরা হুজুগে তাদেরকে পার করে দিই।
মার্কা দেখে ভোট দিয়ে দিই
এখন আমাদের এই নমিনেশন দেওয়ার সময়, বাছাইয়ের সময় আমাদের এটি খেয়াল করতে হবে যে উনি তো হতে পারেন বাণিজ্য উপদেষ্টা।
বা নেতৃত্ব বাছাইয়ে
একজন বিজনেসম্যানকে আমি যখন নমিনেশন দিব আমার দল থেকে, তখন আমাকে মাথায় নিয়ে রাখতে হবে উনি স্বরাষ্ট্র মন্ত্রীও হইতে পারেন, উনি বাণিজ্য মন্ত্রীও হইতে পারেন। তাহলে যদি বাণিজ্য মন্ত্রী হয়ে যান তখন তাহলে এটা কি রেজাল্ট আসতে পারে,
তিনি তো বাণিজ্যের বাইরে চলে আসবেন না।
এটি দলের প্রধানদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
দলের প্রধান বা গোটা রাজনীতিকদেরই এটি খেয়াল রাখতে হবে।
রাজনৈতিক দল।
না, কালচার তো আপনাকে চেঞ্জ করতে হবে, আপনার মধ্যে পরিবর্তন না আসলে
কালচার আমি আবারও বলছি সফরি ভাই, যে আমরা সবসময় রাজনীতিবিদরা বলে থাকি যে করতে হবে, কিন্তু করি না কেন?
না। আমরা করি না হইলেও ধরেন আমরা মানে সঠিক জবাবদিহিতার মুখোমুখি হই না, যে কোনো কারণেই হোক। ধরেন আপনার হইলেন দর্পণ, সাংবাদিক, আপনি আর যারা মিডিয়া লাইনে কাজ করেন, আমি একটা কথা কইলে যতটা না মানুষ বিশ্বাস করবে, আপনি কইলে কিন্তু বেশি বিশ্বাস করবে। মিডিয়াগুলো যদি সঠিক জিনিসটা আসে, আমি যত বড় ক্ষমতাবান হই আমার কিন্তু জবাবদিহি করতে বাধ্য, অথবা ব্যাখ্যা দিতে বাধ্য, অথবা কোনো মানে উদ্যোগ নিতে বাধ্য।
মানে সফরি ভাই, আপনি একটা সুন্দর কথা বলেছেন যে জবাব দিতে বাধ্য, সেই বাধ্য হওয়ার মানসিকতাও তো পোষণ করতে হবে রাজনীতিকদের।
না, সেটা তো রাজনীতিবিদের করতে হবে, সবারই করতে হবে।
হ্যাঁ, যেমন না, সেই মানসিকতা তো রাজনীতিকদের সবচেয়ে বেশি থাকতে হবে, কারণ জনগণ সরাসরি একেবারে অন্ধের মতো বিশ্বাস করে রাজনীতিকদের দায়িত্ব দিয়ে দেয় যে আগামী 5 বছর বা আগামী 1 বছরের জন্য আমি আপনাকে আমার দায়িত্ব দিয়ে দিলাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সাইদ ভাই, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলি, আমি যদি একটা দলের ক্ষুদ্র কর্মী, মানে রাজনীতিবিদরা যেই দলের হোক, তারা যতটা না জবাবদিহি করে মানুষের কাছে, জবাবদিহি করতে হয়, জবাবদিহি কিন্তু করতে হয়, কারণ প্রতিদিন প্রচুর মানুষকে ফেস করতে হয়, কিন্তু আমলাদের কিন্তু ফেস করতে হয় না।
জি প্লিজ। না, এই যে মনে করেন সেই আমলারা,
আপনি ভালো করলেও রাজনীতিবিদরা জেল খাটে, জবাবদিহি করতে হয়, খারাপ করলেও তো করাই লাগে।
হ্যাঁ সেটি তো আমরা দেখলাম যে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো, আমলারা ঠিকই টিকে গেল, কিন্তু সেই আমলারা কিন্তু ভর করে আপনাদের মতো রাজনীতিকদের উপরে ভর করে তোষামোদি করে বা মোসাহেবি করেই শেষ পর্যন্ত টিকে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ না,
সফরি ভাই, জুলাই আমাদেরকে কি শিক্ষা দিল? আমাদের রাজনীতিতে কি ইতিবাচক কোনো ধারা আপনি দেখছেন কিনা?
Bangladesh এর মুক্তিযুদ্ধের পরে এরকম ঘটনা কিন্তু ঘটে নাই। তো এটা 50 বছরের একটা জাতির কিন্তু একটা ইতিহাস, একটা রেকর্ড পরিমাণ ইতিহাস, পৃথিবীর কোনো দেশে এরকম রেকর্ড কিন্তু ভাঙে নাই।
একটা মেসেজ, একটা ইতিহাস।
আমি তো নিজেও সক্রিয় ছিলাম মাঠে, আমাদের ইনস্ট্রাক্টর ছিল, আমরা কিন্তু 15 তারিখ পরের থেকে বিএনপি মাঠে ছিলাম, নানা মোড়কে, ডাইরেক্ট না হয়েও। তো প্রতিনিয়ত আমাদের নির্দেশ আসতেছিল কি করতে হবে, কি কাজ করতে হবে, আমরা করছি, কিন্তু যতটুকু পারছি আমরা করছি। তো এরকম একটা ঘটনা যদি 50 বছর একটা জাতির জীবনে ঘটে, তাহলে ওই জাতি 50 বছরে যা অর্জন করতে পারে নাই, এই পট পরিবর্তনের মধ্যে দিয়া তার জন্য কিন্তু সামনে সুযোগ চলে আসছে যে 50 বছরে আমার ভুলের কারণে এত রক্ত ঝরছে, সুতরাং এই ভুলগুলো আমার করা যাবে না। তো ভবিষ্যতে যে সরকার আসবে,
ধরেন আপনারাই আসলেন, আপনাদের জায়গা থেকেই বলেন,
হ্যাঁ, আমাদের জায়গা থেকে যদি বলেন, আমরা যদি জনগণের ভোটে সরকার নির্বাচিত হই, আমি তো আশাবাদী যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সরকারের এবং দেশের নেতৃত্ব দিবেন। তো উনি ইতিমধ্যে 31 দফা ঘোষণা করেছেন আমরা জনগণের জন্য কি করতে চাই রাষ্ট্র ক্ষমতায় গেলে। সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে অনেকগুলো বিষয় আছে।
সেটি তো নিঃসন্দেহে খুব ভালো লাগার জায়গা
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো যদি আমরা, আপনি জেনে অবাক হবেন যে এমন কোনো লোক নাই যে আমি আমার 31 দফা না পৌঁছাইছি। জনগণ আস্থা রাখতে শুরু করেছে। আমরা যদি ভবিষ্যতে এটা ক্ষমতায় যে বাস্তবায়ন না করি, জনগণও কিন্তু আমাদেরকে দেখে নেবে। তো আমরা এই বিষয়ে কিন্তু সতর্ক। জনগণ যে কারণে হাসিনাকে তাড়িয়েছে, পরবর্তীতে কোনো সরকারের সময় না হয় আমরা এবং আমাদের পরেও যদি আসে, আমরা একটা পরিবর্তিত পজিটিভ Bangladesh দেখতে চাই।
তাড়িয়েছে, একই কারণ আপনারা আবার না ঘটান, যেই আসুক। জি জি, উবায়দুল্লাহ বাদল, একই প্রশ্ন আপনার কাছে,
আমি সফরি ভাইয়ের মতোই আশাবাদী, তবে যে বা যারাই
কিন্তু না, আমি এই আশাবাদের জায়গায় একটু প্রশ্ন করতে চাই। ৭১ সালের যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীন Bangladesh পেয়েছিলাম, সেটি কিন্তু ছিল বড় আশা, বড় প্রত্যাশা। সফরি ভাই কিন্তু বললেন ৫০ বছরে আমরা সেটি ধরে রাখতে পারিনি।
আমরা ৭১
সেই মানে আশা ৫০ বছর পরে কিন্তু নিরাশা বা দুরাশায় রূপ নিল। আবারও এই ২৪ তো আমাদেরকে আরেক ধরনের আশাবাদী করলো।
৯০-এর গণ অভ্যুত্থানের স্পিডটা ধরে রাখতে পারতাম, তাহলে আমাদেরকে ২৪-এ এতগুলো মানুষের জীবন দিতে হতো না। এখন ২৪-এর পরে যদি আমরা এই ২৪ থেকে শিক্ষা না নেই, তাহলে এই জাতির জন্য আসলে খুব মানে দুর্ভাগা জাতি আমরা, এবং আমাদেরকে
মানে মানে সুযোগ তো তিনবার আসে, তিনবারই কিন্তু চলে গেছে,
চলে যাচ্ছে। এবং আমরা আশা করব যে আগামীতে যেন যিনি বা যারাই জনপ্রতিনিধি হিসাবে সরকার গঠন করুক, তাদের এই ২৪-এর থেকে কঠিনভাবে শিক্ষা নেওয়া উচিত এবং যে কারণে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাদের যেন ওই রকম পরিণতি বরণ করতে না হয় সে ব্যাপারে যেন আগাম সতর্কতা থাকে এবং জনগণের মুখের ভাষা, চোখের ভাষা বোঝার মতো ক্ষমতা যেন তাদের থাকে,
এবং সেটি মেনে নেওয়ার মানসিকতাও যেন তাদের তৈরি হয় সেই প্রত্যাশা আমরা রাখি।
তাদের তৈরি হয়।
উবায়দুল্লাহ বাদল, আপনাকে ধন্যবাদ। মোস্তফা খান সফরি, আপনাকেও ধন্যবাদ। ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে Bangladesh কে নতুন পরিচয় পরিচিত করেছে।
জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। জনগণ থেকে হয়ে উঠবে নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।